ও রে, একেবারে গ্যাসের চুলার মতো।
গ্যাসের চুলার মধ্যে ভাই রান্না বান্না আরম্ভ করে দিলাম।
ওরে ভাই, একেবারে দেখেন গ্যাসের চুলার মতো কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে।
গ্যাসের চুলার মধ্যে
কি ইলিশ মাছ নাকি?
ভাই ইলিশ মাছ সারাদিনের রান্না ছয় টাকা, ছয় টাকা অনলি, অনলি ছয় টাকা সারাদিনের রান্না ভাই।
ওরে বাপ, অনলি ছয় টাকা।
দেখেন কিভাবে ফুটফুট করতেছে
ওরে ভাই দেখেন অনলি ছয় টাকায় কিন্তু সারা দিনের রান্না কিন্তু শুরু করে দিলে দেখেন। ওরে ভাই, একবার গ্যাসের চুলার মতো।
ভাই। এটা হলো আজব চুলা নিয়ে আসছি বাংলাদেশে, এই প্রথম নতুন। হাঁড়ি থাকবে তিনটা, ঢাকনা থাকবে দুইটা।
আজব চুলা,
সারাদিনের রান্না মাত্র ছয় টাকা, মাসে একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকায় দেখেন।
একটা মাছ রানবেন, এই যে দেখেন আমি মাছ দিয়ে দিলাম, ঠিক আছে, একটা মাছ দিয়ে দিলাম
ওরে ভাই দেখেন মাত্র মাত্র একশো আশি টাকায় কিন্তু সারা মাসের রান্না কিন্তু করা যাবে। জাদুর একটা চুলা আসছে ভাই, এটার মধ্যে কি শুধু মাছই ভাজা যায়?
ভাই। এই যে আছে রাখছি মাংস, এই মাংস আজকে হবে ভাই।
আরে ভাই এটা,
এই দেখেন দেখছেন ভাই, সেট করে উঠছে ভাই, এটা দেখছেন ভাই, সেট করে উঠছে ভাই, দেখেন এই দেখেন ভাই সেট করে উঠছে ভাই, গুরুম গুরুম করে আওয়াজ দিতেছে ভাই, দেখছেন ভাই, গ্যাসের চুলার মতো ভাই, গ্যাসের চুলার মতো এক।
ওরে ভাই একেবারে দেখেন একেবারে সেট করে কিন্তু, ওরে বাপরে বাপ দেখেন মানে আরে চমৎকার দেখেন গ্যাসের চুলার মতো। ওরে ভাই দেখেন মানে রান্না বান্না কিন্তু শুরু করে দিছে একেবারে গ্যাসের চুলার মতো কিন্তু করে সেট সেট করে কিন্তু রান্না হইতেছে। ভাই আপনি যে এই চুলায় শুধু কি তরকারি রান্না করা যাবে?
জি ভাই, ভাই এই চুলায় দিয়ে দিলাম মাংস, দিয়ে দিলাম মাছ, এই যে দিয়ে দিলাম চাল, ঠিক আছে ভাই, এই যে চাল দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ আচ্ছা। ওরে ভাই ভাতও রান্না হবে
আজকে দেখবেন রান্না বার মানে পোলাপানের আজকে খাবার মতো স্টাফদেরকে, এই জন্য চিন্তা করলাম তিনোটা রান্না একবারে করে ফেলি।
দেখেন। হ্যাঁ
তবে আজব আজব চুলা আনছি, এই চুলাটার কাহিনীটাও সবার দেখাই।
আরে বাপরে বাপ দেখেন মানে ওকে ওকে জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এটা
কিন্তু দেখেন ওরে ভাই সাড়ে তিন,
এই যে মাংস দেখেন ভাই, মাংস দিয়ে দিই সাড়ে তিন কেজি। কত কেজি? সাড়ে তিন কেজি। এখানে আড়াই কেজি মাংস আছে, আধা কেজি আলু আলু আছে, সাড়ে তিন কেজি।
এই দেখেন সাড়ে তিন কেজি কিন্তু একেবারে রসা রসা কষা কষা।
এবং কষা কষা, একদম রসা রসা কষা কষা ভাই।
ওকে
আজব কুকার নিয়ে আসছি, দৈনিক রান্না হবে, এক বেলা রান্না হবে ছয় তিন টাকা, এই দুই টাকা, তিন বেলা রান্না হলো ছয় টাকা, মাসে হলো একশো আশি টাকা, এবং মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ আচ্ছা মাত্র
আবার কি হয়েছে জানেন, হাঁড়ি লাগবে না, তারপরে মেস লাগবে না, গ্যাসের কোনো সমস্যা নাই।
কি? হ্যাঁ হ্যাঁ
এমন বড় একটা সিলিন্ডার নিয়ে বাসার মধ্যে রাখবেন, এটা বাস্ট হলে আপনার ফ্যামিলিরও সমস্যা, আপনার অর্থনীতি সমস্যা।
আচ্ছা কি?
আবার এটা কি রাখছি জানেন, এটা হলো গ্যাসের চুলার মতো। এই দেখেন গ্যাসের চুলার মতো বাড়াইবেন কমাইবেন, এই দেখেন এখানে সুইচ দেওয়া আছে।
ওরে ভাই আরে চমৎকার দেখেন গ্যাসের চুলার মতো কমানো বাড়ানো কিন্তু যায়।
এই যে এই যে আমি এই যে কমানো বাড়ানো আপনার মন মতো আপনি ইউজ করতে পারেন। আবার ব্যান্ডটা কি জানেন, ব্যান্ডটা হলো Prestige brand, Prestige Prestige brand ইংল্যান্ডের।
কি Prestige?
এই যে ভাই পিছনে আছে দেখছেন, যত চান দিতে পারবো।
ওরে ভাই
এই দেখেন লেখা আছে প্রেস্টিজ, ওসাকা জাপান।
প্রেস্টিজ ওসাকা জাপান।
তারপর ইনভার্টার টেকনোলজি, পঁচাশি percent energy saving, inverter friendly এবং পরিবেশ বান্ধব।
ওকে চমৎকার।
এটা যদি আপনি ইচ্ছা করেন, এই যে আমি এটা চালাইতেছি ভাই, এটা যদি ইচ্ছা করেন আপনি কুলো লইয়াও কাজ করতে পারবেন।
ওকে হুম আরে দেখেন মানে কলি নিয়ে মাছ ভাজা।
আপনি যদি ইচ্ছা করেন ভাই, এটাতে আপনার যদি আপনার ইয়ার ডাইনিং টেবিলের উপরে দিয়ে ইউজ করবেন, তাও ইউজ করা সম্ভব ভাই।
ওরে ভাই মাছ ভাজা দেখেন মাছ কিন্তু অলরেডি কিন্তু দেখেন হয়েই গেল।
মাছ কিন্তু অলরেডি হয়ে গেছে ভাই, একদম হয়ে হয়ে গেছে, হয়ে গেছে, সব দিয়ে দিলাম ভাই। মাছ কিন্তু অলরেডি কমপ্লিটলি হয়ে গেছে।
ওয়াও দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন মাছ কিন্তু ভাজা কিন্তু হচ্ছে, খুবই চমৎকার।
আমাকে এই চুলাটা মাছের মাছের চুলাটা মাছের চুলাটা কিন্তু ভাইয়া বন্ধ করে দিতে হবে, কারণ না হলে বেশি হলে কিন্তু পোড়া লেগে যাবে ভাই।
ওকে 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 দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু মাছ কিন্তু ভাজি কিন্তু হচ্ছে।
এই দেখেন মাছটা কিন্তু অলরেডি কমপ্লিট, অলরেডি কমপ্লিট।
ওয়াও
আমরা মাছের চুলাটা বন্ধ করে দিলাম, এক কমপ্লিট হয়ে গেছে ভাই।
মানে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে।
এখান দিয়ে আবার আরেকটা আছে ভাই, রাইসও কমপ্লিট। এই যে ভাই রাইসও কমপ্লিট, ঠিক আছে ভাই।
ওরে ভাই ভাত কিন্তু দেখেন অলরেডি কিন্তু কমপ্লিট কিন্তু হয়ে গেছে।
এই দেখেন ভাই রাইস রাইসও কমপ্লিট, ঠিক আছে। দেখেন ভাই একদম পারফেক্ট রান্না হচ্ছে। আমি কিন্তু রাঁধুনি না, আমি কিন্তু রাঁধুনি না, কিন্তু আমাকে রান্না শিখিয়েছে এই রোবট।
ওয়াও, হুম হুম
এই রোবটে দিয়ে দিছি, অটোমেটিকলি রান্না হচ্ছে।
এই রোবট
এই যে মনে করেন এই হাঁড়িটা কটা থাকবে?
হুম দুইটা, দুই তিনটা।
তিনটা।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে আড়াই কেজি তো এই সাড়ে তিন কেজি মাংস।
এই দুইটা রান্না হচ্ছে একটা, এই তিনটা সাড়ে তিন কেজি মাংস আছে।
আচ্ছা, ভাত এটার মধ্যে কতটুকু রান্না করা যাবে?
ভাত এটার মধ্যে রাঁধতে পারবে দেড় কেজি থেকে ভাই, দেড় এক কেজি দেড় কেজির মধ্যে।
আচ্ছা,
এই যে আমি এক কেজি ভাত দিছি, এখানে মনে হয় এক কেজি তো হয়ে গেছে ভাত অলরেডি।
ওরে ভাই, হয়ে গেছে একেবারে ঝরঝরা।
এখানে মনে করেন আপনি দেড় কেজির মতো ধরবে। তাহলে মাছও কিন্তু হয়ে গেছে অলরেডি, মাংস হয়ে গেছে, ব্লেন্ডারও অলরেডি এখানে আছে।
ওকে, মাছ কিন্তু দেখেন হয়েই গেল। ওকে, মাংস কিন্তু আচ্ছা আচ্ছা
এই ব্লেন্ডারের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই পাঁচ বছর, সার্ভিস ওয়ারেন্টি বারো বছর।
আচ্ছা পাঁচ বছর। ওকে, তিনটা।
জগ থাকবে কয়টা? এই যে তিনটা।
হুম,
আর এই যে কোম্পানিটা আমি আপনাকে দেখাই, এই যে কোম্পানিটা, ঠিক আছে, ইন্ডিয়ানা কোম্পানি।
ওকে, আমরা দেখিয়েছি বক্সটা।
আমি কিন্তু আবারও বলে দিই, Indiana company, copper coil hundred percent.
হুম, আচ্ছা,
তারপরে হলো গিয়ে আপনার ছাব্বিশ হাজার R P M, inverter technology, energy saving বারোশো ওয়াট।
হুম,
এই ইন্ডিয়ানা কোম্পানিটা যদি কেউ নিতে চায় আজকে, এই জগ থাকবে তিনটা, দাম থাকবে কত জানেন?
দাম কত রাখছেন? আচ্ছা, দামটা কত রাখছেন?
দশ থেকে বারো হাজার টাকা মার্কেটে দাম।
আপনি না বললেন অর্ধেক দাম?
আর আমি অর্ধেক দাম দিব অনলি পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। কত?
মাত্র
অনলি পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র,
এই ব্লেন্ডার কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারবেন অনলি।
পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অনলি, অনলি। পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বারো বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে,
ভাই আমার ঠিকানাটা হলো এই যে এখানে আমি আপনাকে বলি, আমি কিন্তু বন্যা এন্টারপ্রাইজ থেকে সবসময় লাইভে আসি, এবং বন্যা এন্টারপ্রাইজে এই দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
এবং আপনি যদি দোকানে ডাইরেক্ট আসতে চান, এই যে দোকান নম্বর ছয়, গলি নম্বর সাত, new super market, new market, Dhaka.
ওকে,
এবং আমরা কিন্তু বরাবর সবসময় কম রাখি প্রোডাক্টের দাম, আমরা চাই যে সবার হাতে প্রোডাক্টটা পৌঁছক, বুঝছেন ভাইয়া?
হুম, আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে নিবে কিভাবে নিবে?
ঢাকার বাইরে এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া একদম হোম ডেলিভারি হবে। আপনার বাসায় টকটক করে আওয়াজ দিবে, আমার লোক গিয়ে তারপরে মাল দিয়ে আসবে।
ওকে,
শুধু আপনি ডেলিভারি খরচটা এনশিওর করবেন, ডেলিভারি খরচটা এনশিওর করলে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, প্রোডাক্টটা পাওয়ার পরে প্রোডাক্টের টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে, তো ধামাকা অফার থাকবে তো?
ভাই ধামাকা অফার থাকবে, হাড়ি থাকবে কয়টা?
তিনটা, দুইটা,
তিনটা। ঢাকনা থাকবে কয়টা? দুইটা। এই যে আমি একটু দেখাই ভাই, এই যে এই যে তিনটা হাড়ি, ঢাকনা কয়টা?
এই দেখেন দুইটা।
দুইটা। আজকে থাকবে ধামাকা রেটে ভাই, ধামাকা রেটে
ওকে ওকে, এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দিবেন।
পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা হলো চুলাটার দাম।
আচ্ছা,
ডেলিভারি খরচটা এক্সট্রা ঢাকার বাইরে আড়াইশো টাকা আসবে, ঢাকার মধ্যে দুইশো টাকা।
ওকে, হুম
এবং আপনার যদি এই ব্লেন্ডারটা নেন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, আড়াইশো টাকা ঢাকার বাইরে ডেলিভারি আসবে, ঢাকার মধ্যে হলে দুইশো টাকা আসবে।
হুম, ওকে, আচ্ছা, হুম, ক্যালকুলেটর দেন।
একটা মোবাইল দাও, হ্যাঁ আসবে। এবং আপনি যদি নিতে চান তাহলে আপনাকে আমি বলি, এই যে এটা হলো, এটা দিয়ে বুঝবো না, আমি আপনাকে বলি যদি আপনি নিতে চান ভাই, তাহলে আপনি অবশ্যই আমরা আজকে একটা ধামাকা দিব, যেহেতু দুইটা আইটেম যদি কেউ একসাথে নেয়, আমরা আমরা যেহেতু সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনার কাছে টাকা রাখবো।
ওকে, হুম, ওকে ওকে, হ্যাঁ, ওকে, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার, হুম,
আমরা আপনার বলি এই যে চুলাটার দাম পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওকে,
আর এটার দাম হলো পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম,
দুইটা মিলে আসে এগারো হাজার তিনশো।
ওকে,
এবং দুইটা যদি ডেলিভারি নিতে চান তাহলে পাঁচশো, পাঁচশো আসে না, আড়াইশো আড়াইশো পাঁচশো, তাহলে আসে কত?
হুম, হ্যাঁ, আচ্ছা,
এগারো হাজার আটশো টাকা, এগারো হাজার আটশো টাকা।
সাত আটশো টাকা
যান এগারো হাজার আটশো টাকা, ডাইরেক্ট এগারো হাজার টাকা করে দিলাম, মাত্র ডাইরেক্ট এগারো হাজার টাকা করে দিলাম।
মাত্র।
দুইটা একসাথে নিলে ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
ওকে, তো যারা এই চমৎকার প্রোডাক্ট অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গ্যারান্টি ওয়ারেন্টি আপনাদেরকে বলেই দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।